সেপ্টেম্বর মাস পড়ে গেছে, সামনেই আসছে মহালয়া, আর মহালয়ার ঠিক কিছুদিন আগেই কিন্তু বিশ্বকর্মা পুজো, অর্থাৎ দুর্গা পুজোর সূচনা হয়ে যায় কিন্তু বিশ্বকর্মা পুজোর মধ্যে দিয়ে। আর বিশ্বকর্মা পুজো মানেই বাঙালির আবেগ ঘুড়ি। আজকে আমি চলে এসেছি খড়দার ঘুড়ি মার্কেটে। এখানে ঘুড়ির কি দাম থাকছে এবং ঘুড়ির বিভিন্ন সামগ্রী যেমন লাটাই, সুতো, সেগুলোর কি দাম সব জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
khardah স্টেশনে এই মুহূর্তে আমরা রয়েছি। তো এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে তোমরা অটো, টোটো, সাইকেল রিক্সা পেয়ে যাবে। আর এখান থেকে অটো টোটোকে বললেই হবে ঘুড়ি মার্কেট, অথবা কিছুটা হাঁটা পথে তোমরা পেয়ে যাবে। তো তোমরা চাইলে হেঁটেও যেতে পারো। এর আগের দিন আমি তোমাদেরকে কলকাতার বিশু কাইটের ঘুড়ি দেখিয়েছিলাম, আর আজকে কিন্তু চলে এসেছি খড়দায়। তো এখান থেকে কিন্তু ঘুড়ির দোকান শুরু হয়ে যাচ্ছে। দুপুরবেলা বলে কিছু দোকান বন্ধ রয়েছে, আবার কিছু কিছু দোকানে কিন্তু ভিডিও অ্যালাউ নয়। তো চলো যতটুকু সম্ভব ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বুল্লা কাইটে। তো এই দোকানে ঘুড়ি, লাটাই এবং ঘুড়ির বিভিন্ন সামগ্রীর কী দাম থাকছে চলো দেখে নিই।
তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু ঘুড়ি তৈরি করার কাজ চলছে এই মুহূর্তে। আচ্ছা, এগুলো কি কাগজের ঘুড়ি?
এটা কাগজের চিল ঘুড়ি আছে।
চিল ঘুড়ি। এগুলোর দাম কি রয়েছে?
এটা আছে সত্তর টাকা ডর্জন,
এক ডজন সত্তর টাকা। আর মানে নিলে ডজন হিসেবেই নিতে হবে তো?
ডর্জন হিসাবে আছে, শো হিসাবেও আছে।
আচ্ছা,
শো হিসাব আছে সাড়ে চারশো টাকা শো।
সাড়ে চারশো টাকা শ। আর এইখানে যে প্লাস্টিক ঘুড়ি দেখছি, এগুলোর কি দাম রয়েছে?
হ্যাঁ, প্লাস্টিক আছে তিরিশ টাকা ডর্জন।
তিরিশ টাকা ডজন এই প্লাস্টিক ঘুড়িগুলো।
হ্যাঁ, একশো পিস নিলে দুশো টাকা।
আর এগুলো কিন্তু একশো পিস নিলে পড়বে দুশো টাকা।
আচ্ছা, এখানে দোকানের ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঘুড়ি তৈরি করা হচ্ছে, আর এইগুলো সব চিল ঘুড়ি। আহ, এগুলো সাইজ কত আছে এখন?
এটা সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। আচ্ছা আচ্ছা, আপনাদের এই দোকানে কি বারো মাস ঘুড়ি বিক্রি হয়?
হুম, বারো মাস আমরা ঘুড়ি বিক্রি করি।
হ্যাঁ
এই তো এখন বিশ্বকর্মা সিজন চলছে, এরপরে আবার আমরা মকর সংক্রান্তি আর ছাব্বিশ জানুয়ারি এসব তৈরি করবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, আর্থিন। হ্যাঁ, আচ্ছা, আর সব ঘুড়ি কি এখানেই তৈরি হয়?
হ্যাঁ, এখানে তৈরি হয়, কিছু বাড়িতে হয়, মেয়েরা করে সব বাড়িতে।
আচ্ছা,
আর লাটাইয়ের কি দাম রয়েছে?
লাটাই আছে সত্তর টাকা আছে, একশো কুড়ি আছে, পঞ্চাশ টাকা আছে, দেড়শো টাকা আছে।
বিভিন্ন রকম দামের রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন রকম দামের আছে।
তো এখন কিছু নিউ ডিজাইনের ঘুড়ি দেখাচ্ছে, সেগুলো তোমাদেরকে একটু দেখাই।
এটা হলো দোতে ঘুড়ি,
আচ্ছা,
এগুলোর কি দাম রয়েছে?
দোতে এটা আটশো টাকা শো।
আটশো টাকা শ।
আটশো টাকা শ।
আচ্ছা
তো বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা,
আচ্ছা, এখান থেকে নিলে কি সব পাইকারি নিতে হবে, মানে ডজন নিতে হবে, সিঙ্গেল?
না, আমাদের পাইকারিও বিক্রি করি, দর্জনও বিক্রি করি।
আচ্ছা, মানে একটা দুটো এরকম নেওয়া যাবে না, না?
না, একটা দুটো না, ম্যাক্সিমাম দর্জন নিতে হবে, না হলে একশো দুশো নিতে পারবে।
হুম। আচ্ছা,
আর এই ঘুড়িটার কি দাম রয়েছে?
এইটার দাম আছে আটশো টাকা শো, দোতে গুড়ি
দোতে ঘুড়ি আটশো টাকা শ।
আটশো টাকা শো।
তো দেখতেই পাচ্ছ চাচা কিন্তু আমাদেরকে বিভিন্ন রকম ডিজাইনের আর দামের ঘুড়ি দেখালেন।
আর এইগুলো সব এখানেই তৈরি হয়েছে?
হ্যাঁ, সব এখানে তৈরি, সব আমরা তৈরি করি।
আচ্ছা
চাচা কিন্তু নিজে হাতে ঘুড়ি বানায়, তোমরা দেখতেই পেলে। আর দেখি কি কি দেখাচ্ছে।
দেখুন এই দেখতে ঘুড়ি, যাকে সবাই একতে বলে, সবাই একতে।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে আপনার ছশো টাকা শো।
ছশো।
ছশো টাকা শ এই ঘুড়িগুলো পড়বে, দেখতে পাচ্ছ।
সব বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন পাবে।
এই ঘুড়িটা যে দেখালো এটা ছশো টাকা শ, আর এটা হচ্ছে
আর এইটার দাম কি রয়েছে?
ওই ছশো টাকা শো দেখতে ঘুড়ি।
ছশো টাকা। এটাও কিন্তু ছশো টাকা শ।
এটারও দাম ছশো টাকা শ।
এটা আছে একতে সাইজ।
এক্সট্রা সাইজ
হ্যাঁ, এটা আছে আপনার দুশো টাকা শো।
এগুলোর দাম কি রয়েছে? দুশো টাকা শ।
দুশো টাকা শ। একটা ডজনে কত করে আছে?
এটা পঁচিশটা করে বান্ডিল থাকে।
পঁচিশটা করে বান্ডিল।
আচ্ছা, এগুলো কিন্তু বান্ডিল হিসেবে তোমরা পেয়ে যাবে, আর একটা বান্ডিলে থাকে পঁচিশটা করে।
আচ্ছা,
এগুলোও কি আপনারাই বানান এই ঘুড়িগুলো?
না, এটা আমাদের লেবার বানায়, লেবার আছে, লেবার বানায়।
আচ্ছা, আর আপনাদের দোকান কি প্রত্যেক দিন খোলা থাকে?
প্রত্যেক দিন খোলা থাকে। হ্যাঁ, ওই সকালে দশটা থেকে রাত্রিরে নটা অবধি খোলা থাকে।
আর কটা থেকে কটা অবধি অবধি খোলা থাকে?
এই লাটাই আছে।
প্লাস্টিকের এটা না?
হ্যাঁ, এটা ফাইবারের লাটাই, এটা দেড়শো টাকা পিস।
ফাইবারের। দেড়শো টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা,
এই বড় লাটাই আছে ছ ইঞ্চি, এটা একশো কুড়ি টাকা পিস।
ছ ইঞ্চির লাটাই একশো কুড়ি টাকা পিস, আর এটা কিন্তু কাঠের।
এটা কাঠের।
কাঠের লাটাই।
আচ্ছা,
এটা ছোট আছে চার ইঞ্চি কাঠের লাটাই, এটা সত্তর টাকা দাম।
চার ইঞ্চি কাঠের লাটাই সত্তর টাকা।
সত্তর, এটা সব থেকে ছোটো।
হ্যাঁ সত্তর টাকা।
আচ্ছা,
এটা ফাইবারের লাটাই ছোট, পঞ্চাশ টাকা পিস।
ফাইবারের লাটাই ছোট, এগুলো কিন্তু পঞ্চাশ টাকা করে পিসই পড়বে।
পঞ্চাশ টাকা করে পিস পড়ছে এই লাটাইগুলো। ঠিক আছে।
সুতো বিক্রি করি, সুতো আছে, এই পান্ডা সুতো,
আচ্ছা আচ্ছা, এটা
এগুলোর দাম কি রয়েছে?
মানে কটন, কটন এটা সুতির সুতো আছে, কটন, এটা পান্ডা, এটা পড়ে যাবে ম্যাক্সিমাম দুশো টাকা হাজার।
সুতির। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন পড়ছে? হাজার গজ দুশো টাকা।
হ্যাঁ হাজার গজ দুশো টাকা পান্ডা, নাইন কোটে পান্ডা।
আর এটা পান্ডা আছে না? পান্ডা। আচ্ছা
আচ্ছা
আচ্ছা, আর কেউ অর্ডার করলে আসবে অনলাইনে?
হ্যাঁ হ্যাঁ অনলাইনে যদি করে তাহলে এখানে এসে নিয়ে যেতে হবে মাল, কারণ আমি অনলাইনে টাকা পয়সা নিয়ে নেবো, আর যদি আসে এখান থেকে মাল নিয়ে যেতে পারবো।
হ্যাঁ। হুম। আর কন্ট্যাক্ট নাম্বারটা একটা?
হ্যাঁ কন্ট্যাক্ট নম্বর আছে eight five eight three nine three two five seven nine.
আচ্ছা, এটা সবসময় অন থাকে।
চাচা, এখানে যে ঘুড়িটা দেখছি এটা কি কাগজের?
এটা খাতিমা কাগজ, ভালো কাগজ, আর মোটা পেপার কাগজ।
আচ্ছা, ভালো ভালো কাগজ। তো দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম ডিজাইনের ঘুড়ি কিন্তু তোমরা চাচার দোকানে পেয়ে যাবে। এখানে যে লাটাই দেখছো প্লাস্টিকের, আর এই লাটাইগুলোর দাম কিন্তু পড়ছে মাত্র কুড়ি টাকা করে। দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম কালারের রয়েছে, দাম কিন্তু মাত্র কুড়ি টাকা করে পড়বে। আচ্ছা, এখানে তোমাদের কিন্তু দোকানের কার্ডটা একটু দেখিয়ে দিচ্ছি।
আমি ইউটিউবে আমি আছি,
এখানে ফোন নাম্বার রয়েছে, দেখতেই পাচ্ছ, অ্যাড্রেসও দেওয়া রয়েছে।
ইউটিউবে আমি
তোমরা চাইলে এখানে ঘুড়ি কেনার আগে কিন্তু অবশ্যই যোগাযোগ করে নিতে পারো, আর অবশ্যই কিন্তু এখানে আসতে পারো।
আমি ইউটিউবে আমার দোকান আছে, আমি।
এখানে খুব সুন্দর সুন্দর ঘুড়ি রয়েছে, দেখতে পাচ্ছ। দু হাজার ছাব্বিশের ঘুড়ি, অর্থাৎ দু হাজার ছাব্বিশ লেখা ঘুড়িও কিন্তু এখানে রয়েছে, বেশ সুন্দর সুন্দর। এগুলো কিন্তু প্লাস্টিকের ঘুড়ি দেখতে পাচ্ছ। এখানে যে কাগজের ঘুড়ি তোমরা দেখছো এগুলো কিন্তু বেশ বড় বড়, আর এগুলো কিন্তু অর্ডারই অর্ডার দিয়ে তৈরি করা হয়েছে।
আচ্ছা, দোকানটার নাম কি বললেন?
সিং সিং kite হাউস।
এখানে আমি চলে এসেছি আরও একটা দোকানে, সিং kite হাউস। তো চলো দেখে নিই এখানে কি কি দামের ঘুড়ি রয়েছে।
আচ্ছা,
দুশো আশি টাকা শ, মানে একটা ডজনে কত করে আছে?
পঁচিশটা।
পঁচিশটা। আচ্ছা, দেখতে পারলে এগুলো দামটা তোমাদেরকে জানালাম। আর ভেতরে দেখতে পাচ্ছি এই যে কাগজের, এগুলো মোম কাগজের নাকি?
হ্যাঁ, মোম কাগজ।
ওগুলো কিরকম দাম আছে?
একশো টাকা ডজন।
একশো টাকা ডজন। এক ডজনে কটা করে থাকছে?
বারোটা।
বারোটা করে। আচ্ছা, আর ওই যে প্লাস্টিকের যে লাটাইগুলো দেখতে পাচ্ছি, ওগুলো কিরকম দাম আছে?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। আচ্ছা, আর সব থেকে কমা দামি লাটাই কেমন কেমন আছে?
কমা নেই এখন।
মানে ওই একশো চল্লিশ এরকমই?
হ্যাঁ।
আচ্ছা, ক্লিপ নিয়ে।
এখানে কাগজের পেটকাঠি ঘুড়ি যে রয়েছে সে ঘুড়িতে কিন্তু দোকানে স্ট্যাম্প মারা রয়েছে, দেখতেই পাচ্ছ।
আচ্ছা, এখানে কিন্তু দোকানের ডিটেলস দেওয়াই রয়েছে, ফোন নাম্বার, অ্যাড্রেস। তো তোমরা যদি আসতে চাও অবশ্যই কিন্তু এখানে যোগাযোগ করে নিতে পারো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদিও আমি khardah ঘুড়ি মার্কেটে এসেছি, কিন্তু এখানে সব দোকানের ভিডিও অ্যালাউ নয়, যেহেতু বেশিরভাগ দোকানে ভিডিও অ্যালাউ নেই বা স্টক আউট হয়ে গেছে, তাই যতটুকুনি সম্ভব হয়েছে ততটুকুনি কিন্তু দেখিয়েছি এই ভিডিওর মাধ্যমে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা।